আমার কথাকে অনেক বেশি মনে নেবেন না, বিশেষ করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তো অবশ্যই দেখবেন।
মানে আমার বোন বুবলি, that's why কত ভাবে আমাকে এটা করা যায়। অথচ এতদিন আমাকে কিন্তু চিনতেন ওনার সমস্ত হিট গানের সিঙ্গার শিল্পী একমাত্র আমি, নাজমিন মিমি।
কারণ আমি আমার মনের ভাষাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে আপনাদের কাছে থাকতে চাই বিধায়। তো আমার বলার একটি কথাই থাকবে যে আমাদের লাইফে একটা আপনজন অ্যাড হয়েছে, যেটা অনেক বেশি বড় একটা প্রাপ্তির। সেই প্রাপ্তিটা একজন নারী হিসেবে আমাদের অনেক বেশি গর্বের। হ্যাঁ, সিঙ্গেল মাদারের মধ্যে যেটা আমাদের মিসিং সেটা হচ্ছে আমাকে কেউ দায়িত্ব করে নেবে, সেটা অনেক বড় মিসিং। বাট তাছাড়া কিন্তু সব ঠিক। আমরা তো একাও থাকতে পারতাম, আমরা একাও জীবনযাপন করতে পারতাম, কিন্তু এই পথ চলাটা আসলে কত দূরে হতো। তো আমি একটি কথাই বলতে চাই, আমি সবসময়ই বলবো একটি কথা, আমার কথাকে অনেক বেশি মনে নেবেন না, বিশেষ করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তো অবশ্যই দেখবেন।